তো এই দেখো আজকে কি রান্না করেছি, দারুণ জিনিস, পাট শাক দিয়ে ডাল। আমার তো খুব পছন্দের।
और क्योंकि मालिक बूढ़ा है इसलिए 7 बजे खुलता है।
আর একটু আলু সিদ্ধ মেখেছি ওর সাথে, পাঁপড় ভাজা, নিরামিষ তরকারি।
हम आराम से 90 मिनट चाय का आनंद ले सकते हैं। जल्दी पहुंचता है।
মাংসটা কিন্তু আমি রান্না করিনি, মাংসটা আমাকে যা রান্না করেছিল তাই দিয়ে গেছিলো।
इसके बाद साथ वाली गली पकड़कर सिर्फ 56 व्यूज ही मिले हैं और इसे डाले हुए एक महीने से ऊपर हो चुका है।
তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর হচ্ছে পাট শাক তো অনেকদিন ধরে ভাবছি মানে রান্না করবো করবো, কিন্তু রান্না করা হচ্ছিলো না। আজকে ভাবলাম আজকে খাবো এই পাট শাক দিয়ে ডাল দিয়ে।
घंटी मेरे बुरे दिनों के।
আমার ছেলে এত জোরে মানে টিভিতে কার্টুন মানে সাউন্ড দিয়ে রেখেছিলো, মানে কিছু শোনা যাচ্ছিলো না। তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, ঠিক আছে? সাউন্ডটা যদি একটু যায়, ও খুব জোরে টিভিতে সাউন্ড দিয়ে রেখে দেয়, জানি না।
স্বপ্ন খাচ্ছিস কেন?
এত খাচ্ছিলাম ওখান থেকে, মানে
ওইটুকু মাংস দেখাবি।
যাওয়া যাচ্ছিল না।
হুম, তাড়াতাড়ি খাবি। ওই আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে 1 ঘন্টা লাগাবি। হুম, পাঁচ শাক দিয়ে খাওয়া গেল, ডাল দিয়ে খেয়ে ফেলেছি আজকে। বুঝছে? হুম,
আর হচ্ছে দেখো এই জিনিসটা কি কেউ খাও, দেখো মানে এটাকে ছাল বলে, তো আমার তো খুব ভালো লাগে খেতে।
এই ছবিটা হবে হবে।
যে জিনিস ভালো খায় সে জিনিস বলতে লজ্জা কিসের বলো, সবাই খায়, আমরাও খাই, ওদের ভালো লাগে খেতে, মানে মাংসের থেকে ওটাই বেশি ভালো খাই।
সেটা তো একটা বড় ভিডিও করে কোনোদিন। আমার মা ইউটিউবে তুলতে দিবে।
এই দেখো
তোর মার মাথা ঢুকবে না কোনো কিছু। তোর মা হচ্ছে
খুব
আবার পরে
বড়।
ভালো লাগে খেতে কেন না।
পরে তুই বললি না পাঁচটি ফর্ম থেকে যখন আমি একটা ফর্ম থেকে দেখেছি, যখন একটা ফর্ম ছিল না তখনই
তাড়াতাড়ি খা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, দেখো টাটা সবাইকে।
আমার খাওয়া হয়ে গেল, তোর খাওয়া হলো না। আর এটা এখন আর চলবে না, এটা রাত্রে খাবো।
লুকি হচ্ছে।
হুম।